সকলের ভালোবাসা নিয়ে আজকের মিনি ব্লগটা আবার শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ mijan ড্যান্স করছে, আর ড্যান্সের সাউন্ডটা আমি শোনাতে পারছি না এই কারণেই, কারণ কপিরাইট চলে আসতে পারে, সেই কারণেই শোনাতে পারছি না। তবু তোমাদেরকে শোনানোর চেষ্টা করছি একটুখানি।
সে সুনার তোর পাছারে পাছারে।
একটা কথা না বললেই নয়, mijan এমন একটা হয়ে গেছে, মানে কোনো জায়গায় গান বাজলে সেখানেও শরীরটা দোলাতে লেগে যায়। মানে এটা দেখে অনেকেই হাসাহাসি করে, অনেকেই ভাবে তো ছোটো ছেলের মন তো এরা করতে থাকে। তো ও কি চাই বুঝতে পারা মুশকিল, ও আনন্দ করে এই ড্যান্স করে করি। তো এত সুন্দর পায়ে স্টেপ দেয়, মানে যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কথা শুনে তোমরা হাসছো না কী করছো জানি না, তবে ওর এই ড্যান্স দেখে আমার সত্যি খুবই আনন্দ হয়, আর ও নিজেও আনন্দ করে, আনন্দ করে করে ড্যান্স করে। তো তোমরা mijanের অনেক ড্যান্স ভিডিও দেখেছো এর আগে, শর্ট ভিডিওর মধ্যেও দেখেছো। তো mijanের ড্যান্স দেখে তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট করে এক্ষুনি আমাকে জানিয়ে দাও ফটাফট। আর যে যে কমেন্ট করবে আমি তাদের কমেন্টগুলো পরের ভিডিওতে, ব্লগ ভিডিওতে, ভিডিওর মধ্যে দেখাবো। অনেক ভালোবাসা চ্যানেলটা এখন গ্রোথ করেছে। তো সবশেষে একটা কথাই বলে যাবো, একটা সাবস্ক্রাইব করে দাও, শুধু শুধু ভিডিওটা দেখে চলে যেও না, প্লিজ সাবস্ক্রাইব।